ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্স পর্যায়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ পরীক্ষার রুটিন, ফর্ম ফিল আপ এবং অন্যান্য যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে পরীক্ষার রুটিন সংক্রান্ত একটি নোটিশ নিয়ে আলোচনা করব। কত তারিখ থেকে এই পরীক্ষাটি শুরু হবে এবং এই পরীক্ষার পূর্ণাঙ্গ যে তথ্যগুলো সেগুলোই আপনাদেরকে জানাবো। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে অবশ্য পরীক্ষা সংক্রান্ত এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এখানে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে 8/12/2024 তারিখ থেকে পরীক্ষাটি শুরু হবে এবং শেষ হবে 24/12/2024 তারিখে, অর্থাৎ 8 ডিসেম্বর থেকে 24 ডিসেম্বর এই সময়টাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা এখানে বিষয়ের নাম দেখতে পাচ্ছেন, বিষয় কোড দেখতে পাচ্ছেন এবং পরীক্ষা আরম্ভের সময় যেটি বলা রয়েছে যে সকাল 10টায়। এখন জানা যাক যে এটি আসলে কি পরীক্ষা। পরীক্ষাটি হচ্ছে 2023 সালের bachelor of special education BSEd পরীক্ষার সময়সূচি, অর্থাৎ যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের বিএসএড কোর্সের শিক্ষার্থী, আপনাদের জন্যই মূলত এই পরীক্ষার রুটিনটি। পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে 8 ডিসেম্বর থেকে এবং এই পরীক্ষাটি চলবে 24 ডিসেম্বর পর্যন্ত। আপনার যদি রুটিনটি প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিন থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই ছিল তথ্যটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল তথ্যগুলো যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।